Back to my channel Pinki Pal, চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো ওপরের ঘরটায় আমার আসাই চলে না, দেখতেই পাচ্ছ এটা মেয়ের ঘর। আসি না আমি, চট করে আসি না, কারণ চট করে কি আমি আসি না। আজকে নেই নেই করে কুড়ি বাইশ দিন তো হয়েই গেল আমি এই ঘরে আসি না, একদমই আসি না। তো ভাবলাম যে যাই একটু দরজা জানলাগুলো খুলি, একটু দেখি কীরকম বাইরে। আমি বাইরেও বেরোই না, আর কালকে যেহেতু একটু বাইরে বেরিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, তো একটু বাইরে বেরিয়ে আমার যা পজিশন হয়েছে বলার মতন না, মানে পেটের দিক দিয়েও প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছে। তার জন্য চারিদিকে দরজা জানলা দেখতে পাচ্ছি, জানলা ফালনা সব বন্ধ করে রাখি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে বাইরের রোদটা। যদিও তোমরা সবাই বাইরে বেরোচ্ছ জানো, আমি তো বেরোই না, ওই জন্য আমি অতটা পাচ্ছি না, আমি অতটা বাইরে যাই না বলে বাইরে দেখেছো, দেখো ওরে রোদ, রোদটা দেখো বাইরের। বলো এখানে বেরোলে পেট খারাপ হবে না তো কী হবে, মাথা খারাপও হবে, পেট খারাপ হবে, দুটোই হবে। তো বাইরে আজকেও আমার একটু বেরোনোর দরকার ছিল, খুবই দরকার ছিল, কিন্তু বেরোবো বিকেলের দিকে বেরোবো, যাতে রোদটা কমে গেলে তারপরে বেরোবো। তো চলো আজকে আমি বাড়িতে থেকে কি করব সবটাই তোমাদেরকে শেয়ার করবো। আজকে তো সবথেকে আগে জানো যে স্যান্ডিগোল্ডিকে স্নান করাবো। কালকে ওষুধ আনতে গিয়েছিলাম, ওষুধ এনে বেলা হয়ে গেছিলো, তাই জন্য স্নান করাতে পারিনি। বাবা বাইরে থেকে ঘরে চলো, ঘরে যাই। বাবা প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। তো ওদেরকে স্নান করাবো আমি, তাই জন্য ভাবলাম স্নান করাতে গেলে তো কাজকর্ম মানে রান্নাবান্নাটা হয় না, তাই জন্য। আর কালকে আমি রান্না করতেই পারিনি। কালকে তোমরা যারা আমাকে ভালোবাসো তারা আমাকে রাত্রিবেলা যখন লাইভে এসেছিলাম তারা বারবার করে জিজ্ঞেস কী খাবে তুমি, লাইভের সামনে খাও। আমি খাইও নি, আমি দেখাইও নি। আর আমি বলেছিলাম আমি যদি খাই আমি ভিডিও করে দেখাবো, তাও আমি দেখাইনি, কারণ কালকে আমার সেরকম পজিশন ছিল না, আমার রেঁধে খাওয়ার মতন আর ইচ্ছেও ছিল না, তাই জন্য। আর বলতে পারো যে দোকান, দোকানে সামনেই দোকান, বেরিয়ে গিয়ে কিনে নিয়ে এসে খাবো সেটাও মন চাইছিল না। এই যে একটা কথাই আছে না যে পয়সা হে খানা নেই হে, আর পয়সা নেই হে খানা হে, তো সেটাই হয়ে গেছে আমার পরিস্থিতি। মেয়ে চলো বা নিচে যাই, কারণ আজকে আমি কি রান্না করছি সেটা তোমাদের দেখাবো। কারণ তোমরা তো যারা ভালোবাসো তারা তো সবসময় কাকিমা কীভাবে থাকবে, কাকিমা স্ট্রং থাকো, কাকিমা খাওয়া দাওয়া করো, সেই সব নিয়ে সবসময় বলো। তাই জন্য ভাবলাম যে আজকে সকাল সকাল রান্নাটা সেরে তারপরে আমি যাই স্যান্ডিগোলকে স্নান করাতে। তাই ওপরে এসেছিলাম যে ওপরের কী পরিস্থিতি সেইটুকুনি তোমাদেরকে শেয়ার করার জন্য। ওপরের পরিস্থিতি দেখলেই তো যেরকমটা সেরকম, যেরকম মেয়ে রেখে গেছে ঠিক সেরকমই রয়েছে, তার থেকে কিছু খারাপ কিছুই নেই আর ভালোও কিছু নেই, যেরকমটা সেরকম। কারণ ওই ঘরে যাওয়াই পড়ে না একদমই। ওপর বলে আমার কিছু আছে আমি যাই না, আমি যদি উঠি তো এই সিঁড়িটুকুনি, এই সিঁড়িটুকুনি উঠি, ব্যাস এই সিঁড়িটুকুনি আমার লাস্ট। তারপরে আর এখন দেখো কটা বাজে, সাড়ে বারোটা বাজে। তো সাড়ে বারোটার সময় আমি আজকে তাড়াতাড়ি করে কী করে নিয়েছি চলো তোমাদেরকে শেয়ার করি। শেয়ার করলে তোমাদের মনটা ভালো লাগবে। তোমরা আজ কাকিমাকে জিজ্ঞাসা করবে না যে কাকিমা কী করছো, ওই দেখো আমার রান্নাঘরের কী অবস্থা। আমি ওপরে চলে গেছি, রান্নাঘরের কী অবস্থা দেখো। এই যে ভাত বসিয়েছি, আর দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। হ্যাঁ আচ্ছা, সব রকম দিয়ে ডাটা দিয়ে চচ্চড়ি ভীষণ ভালো লাগে, টক ডাল দিয়ে টক ডাল করবো, আম দিয়ে টক ডাল করবো। আর এদিকে ভাত বসে গেছে, এখন আমি স্যান্ডি গোল্ডির খাবার করবো। আর করবো কি দাঁড়াও বলছি।
ডিম সেদ্ধ দিয়েছি। কোথায় ডিম সেদ্ধ দিয়েছি? ভাতের মধ্যে, মানে সাটা সাট যাতে হয়ে যায়, ঠিক আছে। ভাতের মধ্যে আমি এখন ডিম সেদ্ধ দিয়েছি। ডিম সেদ্ধটা আমি কী দিয়ে, ডিমটা বার করে মানে ছাড়িয়ে ডিমটা আমি কী করব, পটল দিয়ে কষা কষা করবো। কে কে খেয়েছো পটল দিয়ে ডিমের কষা? যে যে খেয়েছো কমেন্টে জানিও। আমি পটল দিয়ে আজকে ডিমের কষা করবো, টক ডাল আম দিয়ে। আর ওই যে চচ্চড়ি দেখালাম, হয়েই এসছে চচ্চড়ি, নামাবো। তো আজকে রান্নাটা তোমাদের কাছে শেয়ার করলাম, কারণ তোমাদের তোমরা আমার একটা ভালোবাসার মানুষ। কাকিমা না খেলে পরে তোমাদের খুব কষ্ট হয়, তোমরা তার জন্য সবসময় জিজ্ঞেস করো। তারপরে তোমরা যে আমার একটা ফ্যামিলি, তাছাড়াও কিন্তু আমার মেয়ে জামাই সবাই আমাকে সবসময় মানে দিদি বিয়ান দিদি বিয়ান দিদি তো রান্না করেছো, কী খেয়েছো, সবসময় ডাক নেবে। ওদিকে মুন আছে, পূর্ণিমা আছে, ওদিকে তোমার সীমা আছে, এরা দেখো কোনো কেউ কিন্তু ভিডিও করে না। জয়শ্রী আছে, হ্যাঁ জয়শ্রী তো কালকে রেগেই গেছে। তো যাই হোক, এরা সবসময় চায় আমি সুস্থ থাকি, কারণ এরা একটা সময় আমার ভালোবাসার মানুষ ছিল, কোনো কারণবশত কোনো কারণে পিনিক খেয়ে তারা আমার কাছ থেকে সরে গেছিলো। তো তারা আবার আমার কাছে ফিরে এসছে, কিন্তু না বাড়িতে নয়, সব কিছুই সব ভালোবাসাটা ফোনের মাধ্যমে। তো যাই হোক, খোঁজ খবরটা যে নিয়ে নিচ্ছে, খোঁজ খবর কেমন আছি, কী করছি, কী রান্না করছি, এটুকুতেই আমি অনেক গর্বিত। আমি অনেক অনেক অনেকটা কি বলবো আনন্দ পাই। আমাকে কেউ কাউকে কাছে এসে ভালোবাসতে হবে না, দূর থেকে যে ভালোবাসবে সেই ভালোবাসাটাই আসল ভালোবাসা। কাছে এসে ভালোবাসা ভালোবাসার ভাঙন ধরে। তো কালকে একজন কমেন্ট করেছে, আমি কালকে ভিডিও করেছিলাম, আমার ফ্রিজটা দেখিয়েছিলাম, ফ্রিজটাতে দেখাতে কালকে একজন কমেন্ট করেছো যে তোমার ফ্রিজটা একটু পরিষ্কার করো। প্রথমত আমার ওপরের ফ্রিজটা ঠাকুরের ফ্রিজ, তোমরা সবাই জানো, ওটা পরিষ্কারই রয়েছে। আর নিচের ফ্রিজটা যেহেতু মাছ টাছ রাখা হতো ওই জন্য ফ্রিজটা নোংরা হয়েছে। আবার একবার তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? একটু পরেই তোমরা আবার দেখতে পারবে জিনিসটা। এই যে ওপরের ফ্রিজটা দেখতে পাচ্ছ, এই যে মাছের মাছ মাছ টাছ সব ছিল, এই জন্য ওপরের ফ্রিজটা নোংরা আছে। তো নিচের ফ্রিজটা কিন্তু ঠিকঠাক পরিষ্কারই রয়েছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো নিচের ফ্রিজটা পরিষ্কার রয়েছে, আর ওপরের ফ্রিজটা আজকে পরিষ্কার করার জন্য ডলি আসছে, একটু পরেই ডলি আসবে, ডলি এসে পরিষ্কার করবে, কারণ এইসব ডলি করে। ওপরের ফ্রিজটাও ডলি পরিষ্কার করে, আর নিচের ফ্রিজটাও ডলি পরিষ্কার করে। আর এমনকি এই যে বাড়িটা দেখছো, বাড়িটা এই যে এই যে এই যে পয় পরিষ্কার সবটাই ডলি করে, ওকে কিচ্ছু বলতে হয় না, ওকে কিচ্ছুটাই বলতে হয় না। ভালোবাসা দেখো কোথা থেকে হয়, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়। আমি ভালোবাসবো না অথচ ভালোবাসা আদায় করে নেবো, সেটা তো হয় না কখনো, কখনো হয় কি না, সেটা কখনোই হয় না। আজকে সেই মানুষটা আমার বাড়িতে কাজ করছে, আছে, তাকে আমি ভালোবাসছি, যতটুকুনি পারছি ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি। সে কিন্তু এক্সট্রা কাজ করছে, এগুলো এগুলো কিন্তু তার কাজের মধ্যে নয়। এই যে ফ্রিজ পরিষ্কার করা, ঘর বাড়ি, ঘর বাড়িটা আমি বলা আছে যদিও, কিন্তু এই যে ফ্রিজ পরিষ্কার করা বা টুকটাক এখানে ওখানে যেখানে যা দেখছে, যা নিজের চোখে দেখছে একটু নোংরা হচ্ছে, সেটাই নিজের মতন করে পরিষ্কার করে নিচ্ছে। এটা কিন্তু শুধু ভালোবাসা। যে হটকারিতা এসে কাজ বাজ যা হোক করে এটা ওটা করে দিয়ে চলে গেল, সেসব নয় কিন্তু। ও ধীরে সুস্থে বসে গল্প করে দিদিকে ভালোবেসে তারপরে যতটুকুনি করার ও করে। হ্যাঁ, কালকে তোমরা কমেন্ট করেছো, আমি ওকে কালকেই আমি বলেছি ডলি ফ্রিজের ওপরটা একটু পরিষ্কার করে দিস, ও আজকেই বলেছে করে দেবে। তো একটু পরেই আসবে, ও পরিষ্কার করবে, আমিও সেটা শর্ট ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো, সেই নিয়ে তোমাদের চিন্তা নেই। হ্যাঁ, তবে যারা আমাকে ভালোবাসো, দেখো সত্যি কথা বলতে আমি মেন্টালি দিক দিয়ে একদম ঠিক নই, আমি আমি নিজেই বলছি আমি মেন্টালি দিক দিয়ে ঠিক নই, আমি কখন কি করি কখন কি বলি আমি নিজেও জানি না। সেখান থেকে হয়তো কোনো ভুল ত্রুটি হতে পারে, হয়তো কোনো কিছু ঠিকঠাক নাও থাকতে পারে, তোমরা আমাকে মনে করে দিও। হয়তো ফোনের মাধ্যমে নয়, তোমরা দাঁড়াও আমার ওখানে রান্নাটাও একটু যাচ্ছে, তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে একটু ধরিয়ে দিও। আমি অবশ্যই তোমাদের কথা রাখার মতন চেষ্টা করব। আর তোমাদের কথা রাখারও মানে তোমাদের কথা মানে তোমরা যে কমেন্টগুলো করো সেই কমেন্টগুলো কিন্তু আমি সব দেখি, ঠিক আছে, দেখি আমার ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো খুব ভালো লাগে। আর একটা কথাই বলবো যে তোমরা যেভাবে কাকিমাকে ভালোবাসা দিয়েছো এইভাবেই কাকিমাকে ভালোবাসা দিও। আগামী দিন জানি না কতদিন বাঁচবো, বাঁচা মরাটা সবই তার ইচ্ছা। তো ওই যে বললাম নেশা খাই, নেশা খেলে মানুষ বেশি দিন বাঁচে না। তো যে কদিন বাঁচবো সে কদিন তোমাদের সাথে এইভাবেই আমি গল্প করে কাটাবো, এইভাবেই। আর কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, যে ভিডিওটা বসেনি, যে ভিডিওটা দেখে তোমাদের সব্বার সব্বার খুব আনন্দ লেগেছিলো, ঠিক আছে, সেই ভিডিওটা পুরোটাই ফলস, বুঝেছো, পুরোটাই ফলস। কারণ আমি আমি হয়তো আমি হয়তো আমার দিক দিয়ে ভেবেছিলাম হয়তো সবটাই ঠিক হয়ে যাচ্ছে বা হয়ে যাবে, না, কোনোটাই ঠিক হওয়ার নয়। কারণ সে মানুষটা বাড়ি আসলে হয়তো কারোর সাথে কথা বলতে পারবে না। সেই ওই যে পূর্ণিমা একটা ভিডিও নামিয়েছে না, যে কাকিমা মানে যারা এরকম উল্টোপাল্টা বলছিস তারা যখন কাকিমা কাকুর মিল হয়ে যাবে তখন কিন্তু তারা পাত্তাও পাবে না, একদমই ঠিক কথা সেটা। তার জন্য ও তো ও তো ফার্স্ট যখন ফার্স্ট আমি ইউটিউব খুলি তখন থেকেই ও আমাকে চেনে, ও জানে যে আমি কী করতে পারি আর কী করতে পারি না। তো ও সেই জায়গা থেকেও ভিডিওটা নামিয়েছিল, ও বলেইছিল। তো সেও ঘরের লোকটাও জানে যে এই বাড়িতে থাকলে পরে হয়তো তার যে মনের মানুষগুলো তাদের সাথে কথা বলা হবে না, তাই সে আমার কাছে আসবেও না। তোমরা যে বলবে আমি বলিনি তা নয়, আমি কিন্তু বলেছি, আমি বলেছি, আমি নিজের থেকেই বলছি, আমি বলেছি আসার জন্য। কেন দেখো আমি তো তাকে তাড়িয়ে দিইনি, তবুও তোমাদের ভালোবাসা, তোমাদের কাকু কাকিমাকে এক দেখার জন্য আমি বলেছি, কিন্তু সে আসার নয়, সে আসবে না। যাই হোক, যে সে যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এটুকুই বলবো। হ্যাঁ, আর একটা কথা, না অন্য কথা বলতে বলতে না আমার ওইদিকে ভাত তরকারিগুলোও যাবে, কারণ রান্না করার তো কোনো এনার্জি নেই, তবুও যে করছি তোমাদের চাপে পড়ে, বুঝেছো? ওই যে বলে না কারে পড়ে ভারে জল খাওয়া, ওই সেটাই আমি করি করছি, তোমাদের কারে পড়েই আমাকে ভারী জল খেতে হচ্ছে। তোমরা না হলে ওই পাগল করে দেবে যে কাকিমা কী রান্না করছো, কাকিমা কী রান্না করছো, ওই জন্য। আর কী কথা বলতে গেলাম ভুলে গেলাম, যাই হোক মনে পড়লে আবার আসবো। হ্যাঁ, ওই যে বলি না এমন ওষুধ খাই ভুলে যাই, ভুলে যাওয়াই ভালো, সবাইকে ভুলে যাওয়া ভালো, ভুলে গেলে কোনো টেনশন থাকে না, টেনশন মুক্ত। আমি একটা কথাই বলবো, আগামী দিন যেন মানে নিজের লোকগুলোকেও যেন আমি ভুলে যেতে পারি, স্মরণশক্তি হারিয়ে যেতে পারে, এরকম হয়েও যেতে পারে, কারণ বলা যায় না কখন কি হয়। তো সেটাও যদি হয় মনে করব শান্তি, তাও শান্তি, তাও মনে করব যে এরকমভাবে বদ্ধ ঘরে একা থাকার থেকে চলে যাওয়া বেটার। তবু আমার জামাই মেয়ে সুখে থাক, দিদি আছে তাদের দেখার জন্য। আমি সবসময় বলি দিদি মেয়ে ভুল ত্রুটি করে থাকলেও সন্তানের মতন তাকে আগলে নিয়েছো, আর তাকে সন্তানের মতন করে তৈরি করে নিও।
আজ কিন্তু আমি আর নিজের মা নয়, এখন নিজের মা হচ্ছে তুমি। ভুল ত্রুটি সন্তানরা করতেই পারে, করবে না? সন্তান তো, তারা তো ছোটো, তারা তো ভুল ত্রুটি করবেই। সামলে নেওয়ার দায়িত্ব মা। সেখানে মা বাবা দুটোই পেয়েছে ও, গর্বিত যে ও মা বাবা পেয়েছে। একটা মা মা হয়ে বাবা হয়ে যে কাজটা আমি করছি, হয়তো আগামী দিন না থাকতে সেই অভাবগুলো পূরণ কিন্তু তোমাকেই করতে হবে। তো তুমি ওদের পাশে থেকো সব সময়, এটুকু বলবো। কারো কথায় কান দিও না যে এই হয়েছে ওই হয়েছে, এই দিচ্ছে ওই দিচ্ছে, একদম না, ওগুলো উস্কাচ্ছে তোমাকে, ঠিক আছে? ওগুলো নিয়ে মন খারাপ করবে না। তুমি মনে করবে আমি আমি যেটা মনে করি আমি সেটা করি, তুমিও যেটা মনে করো সেটাই করো। তো সেই জায়গা থেকে লোকের কথায় কান দেবে না। লোকের কথা সংসার ভাঙে, সংসার গড়ে না। লোক সংসার ভাঙতে পারে, গড়তে পারে না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি একটা কথাই বলবো, সন্তান দুটোকে তোমার তোমার দায়িত্ব তাদেরকে ট্যাকেল করা, তাদেরকে ভালোবাসা, তাদেরকে নিয়ে বেরোনো, ঘোরা, সবটাই তোমার দায়িত্ব। শুধু যে ওরা দুজন বেরোবে, লোকে দেখতে চায়, যারা যারা হেটার্স তারা দেখতে চায় দুজন বেরোক দুজন বেরোক, না আমি চাই না। আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে সবসময় বেরোতাম। সেই হিসাবে মা হিসাবে তুমি সবসময় ওদের সাথে বেরোবে, যাবে, ঘুরবে, বেড়াবে, এটাই আমি চাই। আমি দূর থেকে দেখে শান্তি পাবো, যেটা কিনা বলে বোঝাতে পারবো না, যেটা আমার বাবা পেয়েছে। জানি অনেকে জ্বলছে, যেটা আমার বাবা উপর থেকে পেয়েছে, যে তার সে যেতে পারিনি শিলিগুড়িতে তার আদিবাড়ি তার ভাইদের সাথে দেখা করতে, কিন্তু তার নাত নাত জামাই আর তার শাশুড়ি শ্বশুর সবাই গিয়ে যে তার ভাইদের সাথে দেখা করে এসছে। দেখো যাওয়াটা বড় কথা না, থাকাটা বড় কথা না, ওইটুকু যে দেখা করা সেইটুকুনও কিন্তু কারো মনোবৃত্ত হয় না। তো সেইটুকু জায়গায় যে তোমরা গেছো, আমার তো ভালো লেগেছে, প্লাস আমার বাবা উপর থেকে অনেক আশীর্বাদ করেছে। সেই মানুষটা যে কী ছিল তোমরা যদি সামনে থেকে দেখতে তাহলে বুঝতে যে আমার বাবার মতন মানুষ হয় না। আমার পাড়ার প্রত্যেকটা মানুষ বলে যে আমার বাবার মতন সত্যি মানুষ হয় না। সেই মানুষটা সেরকম ছিল বলেই মানুষটা কিন্তু একটুকু ভোগেনি, আর কারোর একটা টাকাও খরচা করায়নি। সে দুপুর সন্ধেবেলা মানে দুপুর থেকে অসুস্থ হয়েছে, সন্ধেবেলার মধ্যে শেষ হয়ে গেছে, চলে চলে গেছে সবাইকে ছেড়ে, কারণ একটা টাকাও কারো খরচা করেনি। তো বাবার সবসময় আমি বাবাকে স্মরণ করি, বাবা তুমি রিমির পাশে থেকো, জামাইয়ের পাশে থেকো। আগামী দিন যতদিন ওরা যে যেটা করতে চাইবে তোমরা সাকসেস করো, তুমি উপর থেকে রিমির পাশে দাঁড়িয়ে রিমিকে সাকসেস করো, এইটুকুই চাইবো, আর বেশি কিছু না। ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। রান্নাটা করি, নাহলে রান্নাটা শেষ, একদম শেষ, তখন আবার জিজ্ঞেস করবে রান্নাটা করতে যেতে হবে, আর ভিডিওটা অনেক বড় হয়ে গেল। চলো।